আসসালামু আলাইকুম। এখন আমি আছি, এটা হলো কাপ্তাই লেক অথবা কাপ্তাই হ্রদ, যেটাই বলেন যেটাই বলেন না কেন। যারা এখানে ঘুরতে এসেছেন অথবা আসার চিন্তা ভাবনা করেছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। বাংলাদেশের যতটুকু যতগুলো পর্যটন কেন্দ্র অথবা সুন্দর দর্শনীয় স্থান আছে, এটা তার মধ্যে অন্যতম। আমার কাছে এই লেকটা অনেক অনেক সুন্দর, ভালো লাগে। যখন এটা আমি নৌকায় ভ্রমণ করি অনেক ভালো লাগে। এবং এটাতে অনেক বিদেশি পর্যটক, আমি অন্য কোনো মানে দর্শনীয় স্থানে অথবা পর্যটন এলাকায় এত বিদেশি পর্যটক দেখি না, এটাতে আমি যত বিদেশি পর্যটক দেখেছি। এটার সৌন্দর্য মানুষকে এতই বিমোহিত করে যে এই জন্যই এখানে মানুষ এত বেশি ঘুরতে আসে। একই কথা, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। হ্যাঁ, ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।